করবেন, কেন শুকনো বীজতলা করবেন এবং বোরো মৌসুমে শুকনো বীজতলা করার যে প্রয়োজনীয়তা আছে সেই বিষয় নিয়ে আমরা ধাপে ধাপে আলোচনা করব আপনাদের সাথে। আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। ময়মনসিংহ ধান চাষী কৃষি প্রজেক্টের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব বোরো মৌসুমের শুকনো বীজতলা প্রয়োজনীয়তা, শুকনো বীজতলা করার ধাপে ধাপে যে পদ্ধতিগুলো সেই বিষয়গুলো আমরা আলোচনা করব। আপনারা জেনে থাকবেন বোরো মৌসুমের মূলত দুইটি পদ্ধতিতে বীজতলা তৈরি করা হয়ে থাকে। দুঃখিত, দুইটি পদ্ধতিতে বীজতলা করা হয়ে থাকে। একটি হলো ভিজা অবস্থায়, কাদাময় অবস্থায় বীজতলা এবং একটি শুকনো বীজতলা। তো আমরা আজকের যেই বীজতলাটা নিয়ে আলোচনা করব সেটি হলো শুকনো বীজতলা কিভাবে করবেন, কেন শুকনো বীজতলা করবেন এবং বোরো মৌসুমে শুকনো বীজতলা করার যে প্রয়োজনীয়তা আছে সেই বিষয় নিয়ে আমরা ধাপে ধাপে আলোচনা করব আপনাদের সাথে। আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন যে বোরো মৌসুমের যে কাদাময় অর্থাৎ ভেজা বীজতলা সেটা করতে গেলে কিছু নানাবিধ সমস্যা আমরা সম্মুখীন হই। বিশেষ করে নিম্ন অঞ্চলের যেই কৃষক ভাইয়েরা আছে, বন্যার বা বানের পানি নেমে যাওয়ার পরে বীজতলা তৈরি করে, সেই সব অঞ্চলে এই বিষয়টা বা এই সমস্যাটা সবচেয়ে বেশি দেখা দেয়। যেমন ধরেন বীজতলাতে তৈরি করা হয় বন্যার পানি নেমে যাওয়ার সাথে সাথে, তখন যেই ধরনের স্বল্পকালীন জীবনের জাত রয়েছে সেই জাতগুলো যখন তখন বীজতলা করতে হয়। অথচ বীজতলা যখন মূল জমিতে রোপণ করবে সেই ক্ষেত্রে রোপণের যে সময় এবং বীজতলা তৈরির যে সময়, সেই সময়ে আপনার ধানের চারার বয়স বেশি হয়ে যায়, অর্থাৎ প্রায় সত্তর থেকে আশি দিন পর্যন্ত হয়ে যায়। যার কারণে এটি মূল জমিতে রোপণ করার সাথে সাথে হয়তোবা দুই থেকে তিন সপ্তাহ বা চার সপ্তাহ পরে ওই চারা গাছে থুর এসে যায়, কাজ থুরে এসে যায় এবং ফলন কমে যায়। এই ধরনের নানাবিধ সমস্যার কারণে এই ভেজা বীজতলা থেকে আমরা আধুনিক পদ্ধতিতে, আধুনিক চাষাবাদ পদ্ধতিতে শুকনো বীজতলা তৈরি করব। এবং পাশাপাশি আপনারা জেনে থাকবেন যে শীতকালের যেই বোরো মৌসুমের ভেজা বীজতলায় ছত্রাকের আক্রমণ হয়ে থাকে, চারা গোড়া পচার সমস্যা হয়ে থাকে, সেচ দেওয়ার ব্যবস্থা না থাকলে সমস্যার সম্মুখীন হয়। এই ধরনের নানাবিধ সমস্যার কারণে আমরা হ্যাঁ এই শুকনা বীজতলাকে বেছে নিয়েছি আধুনিক চাষাবাদের কল্যাণে। তো আমরা আজকে আপনাদেরকে এ টু জেড দেখাবো কিভাবে শুকনো বীজতলা তৈরি করতে হবে, শুকনো বীজতলার সুবিধা, পক্ষান্তরে